পশ্চিমবঙ্গ কলেজ ও বিশ্ববিদ্যালয় অধ্যাপক সমিতি রাজ্য সম্মেলন ঘিরে বিতর্ক। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে আজ রাজ্য সম্মেলন, নির্বাচন কমিশনে অভিযোগ কংগ্রেসের। শোকজ বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ। নির্বাচন ঘোষণা হয়ে যাওয়ার পরেও সরকারি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শাসক দলের প্রভাবিত অধ্যাপক সংগঠনের রাজ্য সম্মেলনের অনুমতি দেওয়া হয়েছে কিভাবে, প্রশ্ন তুলে নির্বাচন কমিশনের দ্বারস্থ মালদা দক্ষিণের কংগ্রেস সাংসদ তথা জেলা কংগ্রেস সভাপতি আবু হাসেম খান চৌধুরী।
গৌড়বঙ্গ বিদ্যালয় হচ্ছে একটা শিক্ষা প্রতিষ্ঠান, এডুকেশনাল ইনস্টিটিউশন। আর মোড অফ কন্ডাক্টের নিয়ম খুব স্পষ্ট যে ইলেকশনের মধ্যে কোনো মিটিং কোনো মিটিং একটা শিক্ষা প্রতিষ্ঠানে গৌড়বঙ্গর মধ্যে অ্যালাউড নাই। তো এটা ভায়োলেশন হয়ে যাচ্ছে, এটা বেআইনি হয়ে যাচ্ছে। তার জন্য আমাদের এমপি সাহেব ডালুবাবু কমপ্লেন করেছেন। আমরা কমপ্লেন করেছি ভাইস চ্যান্সেলরের কাছে, কিন্তু অ্যাকচুয়ালি উনি দেখেছেন মিটিংটা। আর প্রচারে মুখ্যমন্ত্রীর মমতা ব্যানার্জির ছবি আছে, অভিষেক ব্যানার্জির ছবি আছে। তো আবার বলছি যে একটা শিক্ষা প্রতিষ্ঠান ইলেকশনের মধ্যে এটা রাজনীতি মিটিং করার অ্যালাউড নেই। আর এইভাবে একটা শিক্ষা প্রতিষ্ঠানে অ্যালাউড একদম অ্যালাউড নেই। এটা নিয়ম, এটা ইলেকশনের নিয়ম, এটা মোড অফ কন্ডাক্ট নিয়ম গোটা দেশে। এটা ভায়োলেট হচ্ছে, এটা বেআইনি হচ্ছে। তার জন্য আমাদের সাংসদ district president A H Khan Chowdhury complain করেছে।
যদিও বিশ্ববিদ্যালয়ের তরফে রেজিস্ট্রার বিশ্বজিৎ দাসের দাবি, নিয়ম মেনে দেওয়া হয়েছে অনুমতি, সঠিক সময়ে কমিশনের শোকজের জবাব দেবে বিশ্ববিদ্যালয়।
দেখুন, বিশ্ববিদ্যালয়টা একটা সোশ্যাল ইনস্টিটিউশন, আমরা এই বিষয়ে কোনো মন্তব্য করব না। কোনো রাজনৈতিক দল অভিযোগ করতেই পারে, সেই রাজনৈতিক দল অভিযোগ করেছেন ইলেকশন কমিশনে, ইলেকশন কমিশন আমাদেরকে শোকজ করেছে, আমরা সেই শোকজের জবাব দেব। কিন্তু তবুও তো আমাদের একটা দায় থেকে যায় আপনাদেরকে জবাব দেওয়ার, সেটা হচ্ছে যে আয়োজক কমিটি তারা নির্দিষ্ট কাগজপত্র আমাদের দেখিয়েছেন, যেটাতে করে বিভিন্ন পোর্টালে যে অনুমোদন নিতে হয় নির্বাচন কমিশনের কাছে সেটা আছে। এবং এখানের যে জেলা সমাহর্তা এবং হচ্ছে যে ইলেকশন কমিশনের মূল ব্যক্তিত্ব, তার সঙ্গেও তারা চিঠি দিয়েছেন এবং তাদের কপি, রিসিভ কপি আমাদের দিয়েছেন।
যদিও এই নিয়ে প্রশ্ন করা হলে কোনো মন্তব্য করতে রাজি হননি ওয়েবকুপার রাজ্য সভাপতি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
নির্বাচন কমিশনে একটু চাপুন, একটু চাপুন, একটু চাপুন, একটু চাপুন।
গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে এদিনের ওয়েবকুপার সম্মেলনে হাজির ছিলেন মালদা উত্তরের এবং দক্ষিণের তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় এবং শাহনাজ আলী রহমান। শিক্ষামন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী, সাবিনা ইয়াসমিন, তাজমুল হোসেন। রাজ্যের বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয়ের হাজারেরও বেশি অধ্যাপক প্রতিনিধি যোগ দিয়েছেন এই সম্মেলনে।
হালদার এবং প্রিয়াঙ্কা দাস। So this is
বরণ করে নিচ্ছি মনীশঙ্কর মণ্ডল, সহ সভাপতি ওয়েবকুপা, করছেন ডক্টর অরিজিৎ দাস এবং সঙ্গে সহায়তা প্রিয়াঙ্কা দাস।
Priyanka Pal.
Hello,
State of Sri Tajmul Hussain, Montri, Bollywood Shilpo.
বরণ করে নেব মাননীয় মন্ত্রী গোলাম রব্বানী সাহেবকে আমরা বরণ করে নেব। আমি নিরঞ্জন বাবুকে অনুরোধ করব। এমআইসি এনভায়রনমেন্ট, আমরা মাননীয় মন্ত্রীকে বরণ করে নিচ্ছি। এরপরে আমরা একটি বরণ
The Sriram M L A, M L A, and uh, we are happy to welcome him.
Saha মহাশয়কে মঞ্চের পাশে অনুরোধ করা হচ্ছে আসার জন্য।
We are requesting Mister Subrata Saha to come
Rubia Sultana, Murshidabad জেলা পরিষদের সভাধিপতি, এরপর আমরা তাকে বরণ করব। সজল সরকার বরণ করে নিচ্ছে।
now. Uh, Women and Social Work.
আমরা বরণ করে নিচ্ছি মাননীয় প্রসূন ব্যানার্জি মহাশয়কে। এবার বরণ করব আমরা এরপর শাহনাজ আলী রায়হান, তৃণমূলের প্রার্থী।
Most welcome Mister Shahnawaz Ali Raihan, A I T C Malda Dakshin.
Malda থেকে দেবসিংহ ও দেবাশিস পালের রিপোর্ট, Ananda Barta.